আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন শেয়ার করব, যে স্বপ্ন দেখলে আপনারা ডাক্তার হবেন, বড় জ্ঞানের অধিকারী হবেন, অনেক এলেমের অধিকারী হবেন। স্বপ্নগুলো আপনাদের আমি আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে তাবির নামক গ্রন্থের দ্বিতীয় খণ্ড থেকে শেয়ার করব। প্রত্যেকে আমার সাথে থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা জানি, কোনো ব্যক্তি যদি স্বপ্নে এলেম ও কোরআনের অন্বেষণকারী হতে দেখেন, যে এলেম ও কোরআন তিনি অন্বেষণ করছেন, এগুলো জ্ঞান অন্বেষণ করছেন, এরকম স্বপ্নর ইঙ্গিত হচ্ছে যে তিনি এলেম ও কোরআন সংরক্ষণ করবেন। স্বপ্নদ্রষ্টা এলেম সংরক্ষণ করবেন, কোরআনের সংরক্ষণকারী হবেন, মানে তিনি কোরআন হেফজ করবেন, অনেক এলেম অর্জন করবেন, ধর্মীয় জ্ঞানের অনেক অধিকারী হবেন, এই বিষয়ে বোঝায়। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কিতাব রচনা করতে দেখেন তাহলে এই ইঙ্গিত রয়েছে সে কিতাব রচনাই করবে, বাস্তবিক পক্ষে সে কিতাব রচনা করবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি চিকিৎসা বিজ্ঞানের অন্বেষণকারী, নিজেকে চিকিৎসা বিজ্ঞানের অন্বেষী কোনো ব্যক্তি যদি হতে দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সে অভিজ্ঞ ডাক্তার হবে, একজন ভালো ডাক্তার হবে, তার দ্বারা অনেক মানুষ সুস্থতা লাভ করতে পারবেন, তার উসিলায় চিকিৎসার ক্ষেত্রে অনেক প্রসারতা আসবে, অনেকে তার চিকিৎসা দ্বারা উপকৃত হবেন এবং অনেকে তার থেকে চিকিৎসার জ্ঞান অর্জন করতে পারবেন। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।